এখন বলা হচ্ছে আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। এই কথাটা বলার পরে অসৎ লোকের চুলকানি বেড়ে গেছে। আচ্ছা, সৎ লোক কি বিএনপির ভিতরে নাই? আছে। সৎ লোক কি আওয়ামী লীগের ভিতরে নাই? আমরা তো এটাই বলতেছি, আল্লাহর কোরআন দিয়ে দেশ চলুক আর সৎ লোকেরা শাসন করুক। আপনাদের গা জ্বালা করতেছে, তার মানে আপনারা সৎ না, নিশ্চয়ই আপনারা অসৎ, তাই আপনাদের গা জ্বালা করতেছে। কথা বলেন ঠিক না বে ঠিক? এক বক্তা ওয়াজ করতে করতে বলতেছে, যার জন্মের সময় বাপ ঘরে ছিল না, তার মাথায় একটা মুরগির পাখনা পড়িয়ে আছে। হুজুর বলতেছে, যার জন্মের সময় বাপ ঘরে ছিল না, তার মাথার পর একটা মুরগির পাখনা পড়িয়ে আছে। ওই যেই ব্যক্তির জন্মের সমস্যা, ওই ব্যক্তি মাথায় হাত দিয়েছে। তখন জনগণ বুঝলো যে এরই বাপের সমস্যা। আমরা যখন বলি সৎ লোকের শাসন চাই, তখন আপনার গা জ্বালা করে, তার মানে বোঝা গেল আপনি অসৎ আর বাকিগুলো সৎ। আশেপাশে রাস্তায়, দোকানে, বাড়িতে যারা আছেন, 12টার ভিতরে ওয়াজ শেষ হবে, আপনারা দয়া করে এসে বসুন। আমি সূরা মায়েদার একটা আয়াত পড়েছি, একটা হাদিস পড়েছি, তার থেকে ঠিক সময় মতন কথা শেষ করব ইনশাআল্লাহ। তাহলে আসতে যাতে কয় টাকা খরচ? বিচারটা দিল একটা অসহায় লোক, যার ডাইনে বামে পিছনে কোনো লোক নাই, কিন্তু আবু জেহেলের ভাষায়, আবু জেহেলের লোকদের ভাষায় ওই লোকটি কি সৎ। বাংলাদেশের আওয়ামী লীগের লোকেরা জামাত ইসলামকে রাজাকার বলেছে, জামাত ইসলামের লোকদের যুদ্ধ অপরাধী বলেছে, বিএনপির লোকেরা বাংলাদেশ জামাত ইসলামকে রাজাকার বলে, যুদ্ধ অপরাধী বলে, কিন্তু ওরাও স্বীকার করে বাংলাদেশ জামাত ইসলামের নেতাগুলো সৎ। এরা কোনোদিন বলে না কিন্তু ওরা অসৎ। এরা বলে না ওরা চোর, বলে না ওরা ডাকাত। তাই লোকটা ভালো কিন্তু রাজাকারের দল, লোকটা ভালো কিন্তু মৌলবাদীর দল। কথা বলে শিবিরদের দেখি বলে ছেলেটা ভালো, ছেলেটা নামাজি, মুরব্বী সম্মান করে, লেখাপড়াও ভালো, কলেজের ভিতরে ফার্স্ট, কিন্তু এমন একটা দল করে রাজাকার। তাই তো বলি, বহুত গালিগালাজ আমাদের দেওয়া যায়, কিন্তু আমরা জোর করে বলতে পারি, সব রাজনৈতিক নেতারা বলে বাংলাদেশ জামায়াতে ইসলামী সৎ এবং যোগ্য লোক তৈরি করে।
আমি বলে জামাতে দালালি করতে আসিনি, তবে যেটা সমাজের সব লোক বলে আমিও সেইটাই বলতেছি। স্বাধীন হওয়ার পরের থেকে দুইজন মন্ত্রী বাংলাদেশের মন্ত্রণালয়ে মন্ত্রিত্ব করেছিলেন। সব মন্ত্রীদের নামে বিভিন্ন রকম দুর্নীতির রেকর্ড আছে, কিন্তু এই দুইজন মন্ত্রীর নামে 4 আনা পয়সা দুর্নীতি করেছে এরকম রেকর্ড তাদের নামে নেই। কিন্তু তারা রাজাকার, যুদ্ধ অপরাধী। আল্লাহই ভালো জানে, আল্লাহই ভালো জানে, আল্লাহই ভালো জানে কোনটা সঠিক। এরাও তাই বলতেছে। ওই যে উত্তর প্রান্তে যে লোকটি বসে আছে, লোকটি সৎ, লোকটি যোগ্য, লোকটি আল্লাহওয়ালা, লোকটা খোদাভীরু, লোকটি খারাপ কাজ করে না, কিন্তু লোকটার ডাইনে পাশে বামে কোনো লোক নেই। যদি পারো তার কাছে বিচার দাও, লোকটা ইনসাফপূর্ণ ন্যায়ের পক্ষে বিচার করবে। বিদেশি উট বিক্রেতা ও লোক তো জানে না যে এ লোক কেডা আর ও লোক কেডা। আস্তে করে উত্তর প্রান্তে যিনি বসে আছে বলছে, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? উত্তর প্রান্তে যিনি বসে আছেন তিনি বললেন, ভালো আলহামদুলিল্লাহ, কি খবর ভাই? কয়, হুজুর এই যে বাড়িটা দেখা যায় এই বাড়ির যিনি লোক উনি নাকি আপনাদের এই মক্কার নেতা। তো উনি 50 টাকাতে একটা উট কিনেছে আমার কাছ থেকে, 3 দিন টালাইছে, তাতে 30 টাকা খরচ হয়ে গেছে। আজকে টাকা দেওয়ার কথা, আজকে বলতে তুই পারলে আদায় করে নিস। তো এই যে নেতারা বসে আছে এদের কাছে বললাম, তা আপনার দেখাই দিয়েছে, বললে ইনি সঠিক বিচার করে দেবেন। তো এখন আপনার কাছে আসছি, এখন আপনি যদি
500টা টাকা দিয়ে গেলাম, দোয়া করেন আমার বাবা মা আত্মীয় স্বজন, সবার জন্য, আপনাদের জন্য দোয়া করেন, সবার জন্য, মুসলমান যত আছে এই কল্যাণ ভ্রমণ দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, কি নাম আপনার?
আব্দুল গনি।
আব্দুল গনি ভাই। চাওয়ার আগেই 500 টাকা দিয়েছে, মাশাআল্লাহ। সবার জন্য দোয়া চাইছি, দি সবার জন্য দোয়া হবে।
মুমিন মুসলমান যত আছে, দাদা বাবা।
হ্যাঁ সবার জন্য, একদম একদম সবাই। আল্লাহ আকবার, খুব ভালো মানুষ, খুব ভালো মানুষ, চাওয়ার আগেই দিয়েছে, আলহামদুলিল্লাহ। আমি কি এখনো টাকা চাইছি আপনাদের কাছে? তার আগে ও লোক বুঝতে পেরেছে হুজুর চাতি পারে, আকলমন্দ ইশারা ভাষা, আসলে লোকটা জ্ঞানী মানুষ। যাই হোক, তাহলে আসা যাওয়ায় কয় টাকা খরচ? যদি সব টাকা পায় তাহলে পকেটে কিনে কয় টাকা যাবে? 20। আল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন ওই লোকটি, সুবহানাল্লাহ বলেন। তিনি লোকটির হাত ধরলেন, সোজা আবু জেহেলের বাড়ির সামনে যেয়ে দাঁড়ালেন। বাইরের থেকে ডাকতেছে, নেতা নেতা নেতা।
কে? আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। কি খবর ভাতিজা, এই দুপুরবেলা? একটু বাইরে আসুন। আবু জেহেল বাইরে আসলো। নবীজি লোকটির হাত ধরে বলতেছে, এই লোকটার কাছ থেকে উট কিনেছেন? হ্যাঁ কিনেছি। কত টাকা দিয়ে? 50 টাকা। টাকা দেন না কেন? সুবহানাল্লাহ বলবেন না? টাকা দেন না কেন? কয় দেব তো। কয় দেব তো মানে 3 সপ্তাহ পাল্টাইছেন আপনি, 30 টাকা ওর খরচ, দিয়ে দেন চলে যাক, ঝামেলা মরে যাক। আবু জেহেল বলতে, নালিশ করার আর জায়গা পেলে না, এত মন্ত্রী আছে, এত এমপি আছে, তার কাছে নালিশ করা, নালিশ করেছে মোহাম্মদের কাছে। একটু দেরি করো, টাকা নিয়ে আসতেছি। সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা, মোহাম্মদের পক্ষে লোকজন কম না বেশি? কম। কিন্তু মোহাম্মদের পক্ষে কে আছে? সুতরাং আজকে আমরাও বলতে চাই, বাকবাকুম কম করি করো। আমাদের পক্ষে হয়তো তো লেটেল বাহিনী নাই, গুন্ডা নাই, সন্ত্রাসী নাই, পাথর মেরে মানুষ মারা লোক হয়তো আমাদের পক্ষে নাই, টেম্পো স্ট্যান্ড দখলকারী আমাদের পক্ষে নাই, তারপরে সিএনজি স্ট্যান্ড দখলকারী আমাদের পক্ষে নাই, পুকুর দখলকারী আমাদের পক্ষে নাই, বালি উত্তোলনকারী মাস্তান আমাদের পক্ষে নাই, কিন্তু জেনে রেখো আমাদের পক্ষে আছে আমার আল্লাহ। তাহলে আল্লাহ যদি কারোর পক্ষ থাকে তার বিজয় আসবেই। এটা কে বলেছেন? ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম, তোমাদের কোনো ভয় নেই, তোমাদের কোনো চিন্তা নেই, আমি আল্লাহ তোমাদের বিজয় দেব যদি তোমরা কি হতে পারো। আমরা সেই মমিন হয়ে আল্লাহর দুনিয়ায় আল্লাহর কাজ করতে চাই, আল্লাহ আমাদের কবুল করুক। ভাতিজা একটু দেরি করো, টাকাটা নিয়ে আসতেছি। তা আবু জেহেল যখন টাকা আনার জন্য গেছে, ইতিমধ্যে সব নেতারা পিছনে মোহাম্মদের পাশে দাঁড়ায় গেছে। টাকাটা যখন দিল, লোকটা টাকা নিয়ে নবী মোহাম্মদের জন্য দোয়া করে যখন চলে যায়, তখন উতবা সাহেব আবু লাহাব বলতেছে, সেই তো দিলে, সেই তো তুমি টাকা দিয়েছো, তা প্রথম দিন দিলিতে এত পানি ঘোলা করা লাগতো না, 3 সপ্তাহ টালাইলে কেন? তুমি বলে মোহাম্মদের ভয় পাও না বলে? তখন আবু জেহেল বলতেছে, শোন, টাকা আমি দেব না নিয়ত করেছিলাম, কিন্তু মোহাম্মদ যখন টাকা চাইল তখন আমি যা দেখেছি তোরা যদি তাই দেখতিস, তাহলে তোদের কাপড় নষ্ট হয়ে যেত, তোরা একটাও জায়গায় বসে থাকতে পারতিস না। সুতরাং তোদের কাপড় নষ্ট হয়ে যেত। আমি যা দেখতাম, আমি যা দেখেছি তোরা যদি তাই দেখতিস। কি দেখেছো? কয় দেখলাম, বলতেছে টাকা দাও। আমি যখন এটি দৃষ্টি করতে চাইলাম, দেখলাম যে পিছনে দুইজন তরবারি ধরে দাঁড়াই আছে, মোহাম্মদের বডিগার্ড। ইশারায় বলতেছে টাকা ফেল, টাকা ফেল, টাকা ফেল, হয় টাকা দিবি নতুবা তরবারি দিয়ে। সেই ভয়ে আমি টাকা দিয়ে ফেলাইছি। আমি যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম সেটা হলো, ওই যে বিদেশি লোকটা ছিল মুসলমান না অমুসলিম? অমুসলিম। অমুসলিমদের পাশে নবী দাঁড়িয়ে নিজের দেশের নেতার কাছ থেকে টাকা উদ্ধার করে যদি অমুসলিমদের পাশে দাঁড়াতে পারে, আজকেও যদি বাংলাদেশের কোনো অমুসলিম ইসলামের লোকদের ছায়াতলে এসে যান, মুসলমানদের চাইতে অমুসলিমরাই বেশি উপকৃত হবে। তাহলে রসুল ছিলেন একা, তারপরে তিনি জাতির জন্য কাজ করেছেন। আমরা সেই রসুলের নাম শোনার পরে যদি দুরূদ শরীফ না পড়ি তাহলে রসুল অসন্তুষ্ট হবে, কৃপণতা করা হবে। এই জন্য রসুলের নামে দুরুদ আর সালাম দিয়ে শুরু করছি, কারোর জবান বন্ধ থাকবে না। সকলে মিলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ, আমি আপনাদের সামনে সূরা মায়েদার একটা আয়াত তেলাওয়াত করেছি, হাদিস শরীফের থেকে একটা হাদিস বর্ণনা করেছি। আমি এরপরে ভিত্তি করে কিছুক্ষণ কথা বলবো। আপনারা কি থাকতে রাজি আছেন? রাজি আছেন? এবার যারা রাস্তাঘাটে, দোকানে, পশারিতে, বাড়িতে আছেন তারা একটা কথা শোনেন, তারপর আমি মূল আলোচনায় যাই। আল্লাহ বলতেছেন, ওয়ালাকাদ জারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। ভালো করে শোনেন, আল্লাহ বলতেছে কিয়ামতের দিন মুসিবতের কানে যেদিন জান্নাত দেখা যাবে, জাহান্নাম দেখা যাবে, আল্লাহ কাজীউল কুজ্জাত কাজী হয়ে বিচারের জন্য বসে যাবেন। যেদিন ডান পাশে জান্নাত থাকবে, বাম পাশে জাহান্নাম থাকবে, আল্লাহ অগণিত মানুষের বিচার করে দেবেন। সেদিন অগণিত মানুষের জন্য জাহান্নামের ঘোষণা আসবে। তার ভিতরে একদল মানুষের জন্য আল্লাহ পাকের জাহান্নামের ঘোষণাও আসবে। তাদের ভিতরে অনেকগুলো দোষের ভিতরে একটা দোষ, লাহুম কুলুবুন লা বিহা, যারা জাহান্নামে যাবে তাদের অনেকগুলো দোষের ভিতরে একটা দোষ হচ্ছে তাদের অন্তর আছে কিন্তু অন্তরে জায়গা নাই, তাদের দিল আছে কিন্তু দিলে জায়গা নাই, তাদের বুক আছে কিন্তু বুকে জায়গা নাই, তাদের অন্তর আছে কিন্তু অন্তরে জায়গা নাই। কিসের জায়গা নাই? আরো জোরে বলেন, কিসের জায়গা নাই? সেটা আলেম হোক, হাফেজ হোক, হাজি হোক, দলীয় নেতা হোক, বেদলীয় নেতা হোক, জামাত হোক, আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জাতীয় পার্টি হোক, তাবলীগ হোক, মেয়ে হোক, পুরুষ হোক, যাদের দিলে কোরআন ভালো লাগবে না তারা যাবে জাহান্নামে। তাহলে যাদের দিলে কোরআন ভালো লাগবে না তারা জাহান্নামে যাবে, কথাটা কার? আরো জোরে বলেন। আমরা ভোটের সময় আসলে মিথ্যা কথা বলি, মসজিদের মেম্বারের পরে দাঁড়িয়ে মিথ্যা কথা বলি, বক্তা বাহাবা নেওয়ার জন্য মঞ্চে দাঁড়িয়ে বসে মিথ্যা কথা বলে। নিশ্চয়ই আমার আল্লাহ এরকম বলে নাকি? জোরে বলেন, এরকম বলে নাকি? তাহলে আল্লাহর কথা যে সত্য, এর ভিতরে কোনো ভেজাল আছে? সেই আল্লাহ বললেন যাদের দিলে কোরআন ভালো লাগবে না ওরা যাবে জাহান্নামে। আমি কিসের কথা বলার জন্য বসেছি? একটু সবাই মিলে বলেন, কিসের কথা? তাহলে এই কোরআনের কথা যার দিলে ভালো লাগবে না, আল্লাহর ভাষায় সে জাহান্নামী। এটা আমার ভাষা না, কার ভাষা? আরো জোরে বলেন, কার ভাষা? আল্লাহর ভাষায়। তাহলে আল্লাহর ভাষায় যাদের দিলে কোরআন ভালো লাগবে না তারা যদি জাহান্নামী হয়, একেবারে বিশ্ব রোড থেকে শুরু করে এই আশেপাশে যত লোক আছে তারা যারা কোরআন শুনতে এখনো আসেন নাই, এখনো কোরআনের মাহফিলে বসেন নাই, আমি আল্লাহর ভাষায় বলে দিতে পারি আল্লাহ আপনাকে জাহান্নামী বানিয়েছে, তাই আপনার কোরআন ভালো লাগতেছে না। তাহলে যাদের দিলে কোরআন ভালো লাগবে না তারা যাবে কোথায়? এই কথা বলেন না কেন? সে যদি টুপিওয়ালা হয়, সে যদি নেতাও হয়, সে যদি মসজিদের ইমামও হয়, যাদের দিলে কোরআন ভালো লাগবে না আল্লাহর ভাষায় সে কোথায় যাবে? আয়ুনুল্লাহ ইউবসিরুনা বিহা, তাদের চোখ আছে কিন্তু চোখ দিয়ে দেখে না। কি দেখে না? এ কথা বলেন, কি দেখে না? শুধু কোরআন দেখে না, না কোরআনওয়ালাদেরও দেখে না। আল্লাহ রসুল বলেছেন, কোন আলেমের দিকে যদি রহমতের দৃষ্টিতে তাকাও, সগিরা গোনাগুলো তোমার আমলনামার থেকে আল্লাহ ঝরাই দেয়। আর একবার বলেন সুবহানাল্লাহ।